বাড়িতে গেট টুগেদার বা আত্মীয় স্বজন আসলে বাজার থেকে আমরা অনেক দাম দিয়ে মিষ্টি কিনে আনি, কিন্তু আজকের পরের থেকে আর বাজার থেকে কিনে আনতে হবে না, বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে এই baked rasgulla. এই baked rasgulla বাজারে এক পিস আনতেই মানে কতটা দাম পড়ে, কিন্তু বাড়িতে যে কিভাবে এই baked rasgulla বানিয়ে নেওয়া যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। চলো দেখে নিই এই baked rasgulla বানাতে আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাবো সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স ফলো করো, তোমরাও বাড়িতে ঠিক এরকম দোকানের মতো রসগোল্লা অনায়াসেই বানিয়ে নিতে পারবে। আর এইটা যদি কোনো মানে রিলেটিভ বা গেট টুগেদারে থাকে না, তখন সবাই তোমার প্রশংসা করবেই এবং আর একদিনও তোমাকে বানাতে হবে। আজকে আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে, সেই জন্য একটুও হয়তো তোমাদের শুনতে অসুবিধা হবে, আমাকে ক্ষমা করে দিও। এত ঠান্ডা লেগেছে মানে ভয়েস ওভার দেবো, আজকে ভিডিওটা পোস্ট করবোই না ভেবেছিলাম, কিন্তু তবুও দেখলাম যা হোক কষ্ট করে দিই। আমি প্রথমে কড়াইতে এই যে 2 প্যাকেট ফুল ক্রিম মিল্ক নিয়েছি, যেটা আমাদের এখানে আমুল গোল্ড বা যে কোনো কাউ মিল্ক, ফুল ক্রিম মিল্কটা নিতে হবে। দুধটা একটু গরম হলে ওর মধ্যে এই যে গুঁড়ো দুধ, আমার এটা আমুল স্প্রে দুধ, বেশ অনেকটা পরিমাণে গুঁড়ো দুধ, আমুল স্প্রে ধরো দুধ প্যাকেট 10 টাকার প্যাকেট হলে প্রায় 3 প্যাকেট মতো দুধ দিয়ে দিতে হবে। দিয়ে এইটা বেশ দুধের সঙ্গে, এই প্যাকেট দুধের সঙ্গে মিলিয়ে নিতে হবে। দুধটা রসগোল্লার পরিমাণ অনুযায়ী নিতে হবে। আমার বাড়িতে গেট টুগেদার ছিল, সেই আন্দাজে আমি রসগোল্লাগুলো, আমি 20টা রসগোল্লা আন্দাজে বানিয়েছি, দুধটা নিয়েছি। এবার এর মধ্যে 7-8 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি, আর দিয়ে দেব কেশর। কেশর দিয়ে এই দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে নেব। আর এই গুঁড়ো দুধটা বেশ, দুধটা একটু হালকা মানে উষ্ণ গরম হওয়ার সঙ্গে সঙ্গে দিতে হবে, তাহলে ভালো করে গুলে মানে দুধের সঙ্গে গুলে যাবে। তা না হলে একটা কাপের মধ্যে দুধ নিয়ে তার সঙ্গে গুলে তারপরে মানে কড়াইতে দেবে, না হলে লাম্পস পড়ে যাবে। এইবার এই কেশর দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ফোটাতে হবে। আর বাজার থেকে কিনতে গেলে এই baked রসগোল্লার মানে পিস আমরা জানি কত দাম, একটা একটা দামই নিয়ে নেয় 30-40 টাকা, কিন্তু সেখানে বাড়িতে খুব সহজেই এবং একটার জায়গা দুটোও খেতে পারবে এরকম বানিয়ে নেওয়া যায়। আমি একটা 250-র যে কনডেন্স মিল্ক থাকে সেই কনডেন্স মিল্ক এক কৌটো দিয়ে দিয়েছি। কনডেন্স মিল্কটা, দুধটা বেশ ঘন হয়ে আসলে তারপরেই কনডেন্স মিল্কটা অ্যাড করে দেবো। 250-র প্যাকেটটা একদম কাচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছি, ব্যাস একটুও রাখিনি। কৌটোটার মধ্যে থেকে ফার্স্টে কনডেন্স মিল্ক নিয়েছি কাপের মধ্যে, তারপরে আরেকটু দুধ দিয়ে ভালো করে দেখবে কনডেন্স মিল্কের কৌটোর মধ্যে কিন্তু মানে কনডেন্স মিল্ক ঢালা পাওয়ার অনেকটা লেগে থাকে। ছোটোবেলায় তো মানে মা যখন ওই করতো তখন ওই কৌটোটা হতো আমি আর আমার বোন চেটে খাওয়ার জন্য, কতক্ষণে কৌটোটা রাখবে আর আমি, কিন্তু এখন তো আর সেটা হয় না। সেই জন্য ওর মধ্যে একটু দুধ দিয়ে ভালো করে কাচিয়ে ওই কনডেন্স মিল্কটা পুরোটা দিয়ে দিয়েছি। দিয়ে এইবার এটাকে একদম ঘন করে জাল দিয়ে নেব। দেখো একদম একটা ক্ষীর ভাব চলে এসেছে। এই পর্যায়ে আমি একদম গ্যাসের ফ্লেমটা একদম লো করে জাল দিচ্ছি, যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু দুধের একটা বাজে গন্ধ হয়ে যায়। আর হাফ চামচ কর্নফ্লাওয়ার একটুখানি গুলে দিয়ে দিয়েছি, এটা অপশনাল, যদি দুধ ভালো ঘন হয়ে যায় তাহলে আর দিতে হবে না। হাফ চামচ মতো কর্নফ্লাওয়ার আমি দিয়েছি, এখানে অ্যাড করেছি। দিলে একদম এটা ঘন হয়ে গেছে। কর্নফ্লাওয়ার কিন্তু বেশি দিলে ভালো লাগবে না। যে কোনো ইসেতে একদম আমার 20টা রসগোল্লা আন্দাজে নিয়েছি, সেই আন্দাজে আমি হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। যদি এর থেকে কমে কেউ করতে চাও সেই আন্দাজটা কর্নফ্লাওয়ারের পরিমাণটা কমিয়ে দেবে। আর দিয়েছি গোলাপ জল, আর এদিকে কার্ডামন এসেন্স দিয়ে দিয়েছি, বা এখানে এলাচ গুঁড়োও তোমরা ইউজ করতে পারো। আমি কার্ডামন এলাচ যে এসেন্সটা আমার কেকের জন্য থাকে আমি সেটাই ইউজ করেছি এখানে। এটা খুব সুন্দর একটা ফ্লেভার আনে। আর একটু গোলাপ জল ইউজ করেছি। এই যে এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে এই যে সাইডের যে ক্ষীরগুলো লেগে লেগে গেছে সেটাকে একটু ছাড়িয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে আমি একদম বন্ধ করে দেবো। দেখেছো, ঠিক এরকম স্প্যাচুলার উপর তুলে এই দেখো একদম স্প্যাচুলার গায়ে বসে থাকবে, সেই পর্যায়ে বন্ধ করতে হবে। আর এইদিকে এই যে রসগোল্লাগুলো আমি নিয়ে নিয়েছি, রসগোল্লাটাকে একদম রসটাকে ড্রেন আউট করে নিতে হবে। ঠিক এইভাবে চিপে চিপে রসগোল্লাগুলোকে নিতে হবে, কেননা বেকড রসগোল্লায় কিন্তু বেশি মিষ্টি হলে ভালো লাগে না। আমি রসগোল্লাগুলো বাজার থেকে কিনে এনে তবে বানাচ্ছি। এই যে রসগোল্লাগুলো একটা একটা করে নিয়ে নিচ্ছি, নিয়ে এর মধ্যে এইবার আমি শুধু এর মধ্যে কিন্তু কোনো মিষ্টি অ্যাড করিনি, ওই ক্ষীরটার মধ্যে জাস্ট কনডেন্স মিল্ক দিয়েছি, সেটাতেই যেটুকুনি মিষ্টি হবে, আর রসগোল্লার যেটুকুনি মিষ্টি থাকবে সেইটাতেই মিষ্টি হয়ে যাবে। রসগোল্লাটা কিন্তু একদম চিপে নিতে হবে, না হলে কিন্তু এই গ্রেভিটা ঘনর জায়গায় আরেকটু মানে জল জল হয়ে যাবে, সেই জন্য একদম রসটাকে ড্রেন আউট করে নিতে হবে। এইবার এই ওপর দিয়ে একদম গরম গরম এই ক্ষীরটা ওপর দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে একদম রসগোল্লাগুলো ওর ভেতরে এই ক্ষীরটা অ্যাবজর্ব করে নেবে। এই যে ওপর থেকে একদম এইভাবে দিয়ে এবার এটাকে আমি মাইক্রো ওভেনে প্রিহিট করে নিয়েছি। মাইক্রো ওভেন প্রিহিট করে এটাকে আমি 10 মিনিট 180-তে 10 মিনিট বেক করে নেব। এই যে 10 মিনিট কনভেকশনে প্রিহিট করে নিয়েছি আগে, প্রিহিট করে 10 মিনিট এটাকে বেক করে নেব। এই যে আমি এখানে টাইমিং 10 মিনিট সেট করে দিয়েছি, এটা হতে থাকুক। এই দেখো, এই দেখো ওপরে একদম একটা বেকটা হয়ে গেছে, ওপরে একদম মোটা একটা সর পড়ে গেছে। এইবার আমার কাছে এই যে ফায়ার টর্চ একটা থাকে, যে গ্যাস লাইটারেরই একটা ফায়ার টর্চ বলে থাকে, তোমরা অনলাইনেও পেয়ে যাবে। এইটা দিয়ে ওপর থেকে ফায়ার করেছি। বেকড রসগোল্লার ওপরে যে একটা বেকিং ব্যাপারটা থাকে সেইটা এই ফায়ার টর্চ দিয়ে করে দিচ্ছি। এটাও অপশনাল, না করলেও কোনো ব্যাপার নেই। ঠিক বেকটা হয়ে গেছে, বেক রসগোল্লারটা মাইক্রো ওভেনে দিয়ে ঠিক ওইভাবে একটু বেক করে নিলেই আমাদের baked rasgulla একদম দোকানের মতো হয়ে যায়, বা বলতে পারো দোকানের থেকেও ভালো স্বাদ ও টেক্সচারটা দোকানের থেকেও ভালো আসে। এই যে দেখো ওপরে একটু বার্ন করে করে দিচ্ছি যে লুকসটা যাতে দোকানের মতো আসে। এই যে baked rasgulla, এইটাকে অন্তত এবার আমি একটু ফয়েল র্যাপ করে ওভারনাইট ফ্রিজে রাখবো, বা 3-4 ঘন্টা একটু ফ্রিজে রাখতে হবে। এটাকেও ঠিক ওইভাবেই ওপরটা একটু করে নেবো। এটা বেশিক্ষণ বেক করিনি, অল্প সময় বেক করেছি, সেজন্য ওপরের কালারটা দেখেছো একটু হালকা রয়েছে। ওইটা একটু বেশিক্ষণ বেক করা হয়েছে, বেশ ওপরে কালারটা এসেছে, খুব সুন্দর একটা ইয়েলিশ কালার এসেছে। এটাও ঠিক ওপরে সেম প্রসেসেই আমি ফায়ার টর্চ দিয়ে ওপরটা একটা বেকিং টেক্সচার দিয়ে নেব।
দিয়ে এইবার আমি এই দুটোকে ফ্রিজে রেখে দেবো। মিনিমাম 3-4 ঘন্টা রাখতে হবে, তাহলে এটা একদম সেট হয়ে যাবে। একটা ফয়েল র্যাপ করে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বড়টা তো গেস্টদের সামনেই শেষ হয়ে গেছে, সে ভিডিওটা তোলা হয়নি। এই ছোট পাত্রটা ছিল, এটাই এখন এই যে ফয়েল র্যাপ, আমি এটাকে র্যাপিং করে ফ্রিজে রেখেছিলাম, ওভারনাইট ফ্রিজে রেখেছিলাম। এবার দেখো জাস্ট টেক্সচারটা, আর অসম্ভব সুন্দর খেতে হয়েছিল। এবার থেকে তোমাদের যদি কারোর baked rasgolla খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারো। আর আমার এই রসগোল্লা, baked rasgolla রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা সুন্দর কমেন্টস করে দিয়ে যেও। এবার আমি চললাম খেতে, তোমরা রেসিপিটা বানাতে চলে যাও, তাড়াতাড়ি বানিয়ে নাও।